আমি গত পরশুদিন একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে তিস্তা নদীতে কিন্তু প্রবল স্রোত এবং নদীর পানি বৃদ্ধি পেয়েছে। নিম্নাঞ্চলের কিছু এলাকা কিন্তু আজকে প্লাবিত হয়েছিল, যদিও এখন পানির পরিস্থিতি একটু উন্নতির দিকে গেছে। সকালবেলা যে সমস্ত তিস্তা নদীর যে নিম্নাঞ্চলের ঘরবাড়িগুলো ছিল সেখানে পানি উঠেছিল, এখন পানিগুলো সরে গেছে। তারপরেও তিস্তা নদীর পানির যে গর্জন সেটি কিন্তু শোনা যাচ্ছে। আপনাদের পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্কীকরণ কেন্দ্রের একটি তথ্য জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে তিস্তা নদীর ডালিয়া পয়েন্টের বিপদসীমা বান্ন দশমিক পনেরো সেন্টিমিটার, সেটি আজকে সকালে রেকর্ড করা হয়েছে একান্ন দশমিক পঁচাত্তর সেন্টিমিটার সকাল ছয়টায়, সকাল নয়টায় একান্ন দশমিক ষাট সেন্টিমিটার, বেলা বারোটায় একান্ন দশমিক ছেচল্লিশ সেন্টিমিটার এবং বিকল বিকেল তিনটায় সর্বশেষ একান্ন দশমিক তিরিশ সেন্টিমিটার। এ থেকে বোঝা যাচ্ছে যে তিস্তা নদীর পানি কিন্তু বিপদসীমার খুব কাছাকাছি অবস্থান করছে। এবং আপনাদের যদি Rangpur এর কাউনিয়া পয়েন্টের তথ্যটি দিয়ে দিই, কাউনিয়া পয়েন্টে বিপদসীমা আঠাইশ দশমিক পঁচাত্তর সেন্টিমিটার, সেখানে বিকেল তিনটায় আঠাইশ দশমিক তেষট্টি সেন্টিমিটার পানি তিস্তা নদীর পানি রেকর্ড করা হয়েছে। আর আপনাদেরকে বলি যে তিস্তার যে পানিটি, এটি কিন্তু ঘোলাটে পানি, অর্থাৎ কাদাযুক্ত পানি দেখা যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে উজানের ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু এইটি তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এটি হিমালয়ের বরফ গলা কোনো পানি নয়। তাই আমরা পানি দুদিন আগেও আমরা দেখেছিলাম যে বন্যা সতর্কী কেন্দ্র সতর্কীকরণ কেন্দ্র কিন্তু জানিয়েছিল যে তিস্তায় বন্যার একটি সংখ্যা রয়েছে, সেটিরই একটি অংশ এটি।